প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুদীপ্ত সাইদ খান। এই মধ্যরাতে যারা জেগে আছেন এবং এই লাইভটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শুভরাত। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আজকে একটা আদালতের একটা রায় হয়েছে, যে রায় হচ্ছে যে জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলার যে জয় বাংলাকে হচ্ছে যে জয় বাংলা স্লোগানকে স্থগিত করা হয়েছে। জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলাকে আওয়ামী লীগ সরকার যে ঘোষণা দিয়েছিল, জাতীয় স্লোগান হিসেবে যে প্রবিধান জারি করেছিল সেটাকে স্থগিত করেছে বর্তমান সরকার। তো জয় বাংলা স্লোগান নিয়েই আসলে বলতে চাই। তো জয় বাংলা স্লোগান হচ্ছে যে এটা স্থগিত করেছে, মানে জাতীয় স্লোগান হিসেবে এটা আর থাকছে না। তো এই প্রসঙ্গে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জয় বাংলা আসলে জাতীয় স্লোগান করেছে দু হাজার বিশ সালের দিকে। তো এর আগেও কিন্তু এই জয় বাংলা হচ্ছে যে মানুষের মুখে মুখে প্রচলিত ছিল এবং জয় বাংলা স্লোগানটি আসলে জাতীয় স্বীকৃতি পাওয়ার আগে থেকেই সে জাতীয় স্লোগান হিসেবেই পরিগণিত ছিল এবং ফলে এই যে জয় বাংলা স্লোগানটি তারা জাতীয় স্লোগান হিসেবে স্থগিত করলো, এতে আসলে জয় বাংলা স্লোগানের কোনো ক্ষতি হয়নি, বরং এই যে জয় বাংলা স্লোগান, এই জয় বাংলা স্লোগানটা আরও শক্তিশালী হয়েছে। একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে জয় বাংলা স্লোগান কিন্তু আওয়ামী লীগের নিজস্ব কোনো স্লোগান না। এটি আসলে মুক্তিযুদ্ধের আগের যে সময়, সেই সময়ের ইতিহাস যারা জানেন, যারা মুক্তিযুদ্ধের ইতিহাস জানেন এবং যারা মুক্তিযুদ্ধের আগের সময়ের যে খণ্ডিত ভিডিও বা বিভিন্ন যে গণমাধ্যমে প্রচারিত সংবাদ এবং নিউজ ভিডিওগুলো দেখেছেন, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপামর জনতা জয় বাংলা শব্দটিকে, জয় বাংলা স্লোগানটি দিচ্ছে। সেটা আওয়ামী লীগের স্লোগান না কোন দলের স্লোগান সেটা কিন্তু তখন বিবেচ্য ছিল না। তো মুক্তিযুদ্ধের আগের সময়ে জয় বাংলা মূলত ছিল সর্বস্তরের জনগণের স্লোগান এবং মুক্তিযুদ্ধের পরেও এই জয় বাংলা স্লোগানটি আসলে সর্বস্তরের মানুষের স্লোগানই ছিল। কিন্তু দু হাজার বিশ সালে আওয়ামী লীগ সরকার আসলে এই জয় বাংলা স্লোগানটিকে জাতীয় স্বীকৃতি দেওয়ার ভেতর দিয়ে বলা যায় যে তারা নিজেদের করে নেওয়ার একটা উদ্যোগ নিয়েছিল বা একটা বাধ্যবাধকতা তৈরি করেছিল যে জয় বাংলা স্লোগান হচ্ছে যে জাতীয় স্লোগান হিসেবে থাকবে। কিন্তু জয় বাংলা স্লোগান হচ্ছে সরকারের ঘোষণা ছাড়াই কিন্তু জয় বাংলা স্লোগান জাতীয় স্লোগানে পরিণত হয়েছিল। তো সেই জায়গা থেকে জয় বাংলা স্লোগানটি আসলে কোনো দলের নয়। যদি এই স্লোগানটিকে আওয়ামী লীগের বলে কেউ দাবি করে তাহলে সে আসলে বলবো সেটা মিথ্যাচার, বা আওয়ামী লীগ নিজেরাও যদি দাবি করে যে জয় বাংলা স্লোগানটি শুধু তাদের, সেটাও সেটাও হবে মিথ্যাচার। কারণ মুক্তিযুদ্ধের আগের যে নিউজ, মুক্তিযুদ্ধের আগের সময়ের যে ভিডিওগুলো আমরা দেখি, সেগুলোতে কিন্তু আপামর জনতা স্বতঃস্ফূর্তভাবে জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করেছিল। ফলে জয় বাংলা স্লোগানটি এতটাই শক্তিশালী ছিল যে জয় বাংলা স্লোগান বলে মানুষ জীবন দিতেও পরোয়া করে নাই। মুক্তিযোদ্ধা যারা ছিলেন, যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের যে মুক্তিযুদ্ধকালীন যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো যদি আপনারা পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন যে সেখানে কিন্তু এই যে জয় বাংলা স্লোগান বা ওই সময়ের যে কিছু কথা, কিছু বক্তব্য, কিছু গান আছে, যেগুলো কিন্তু আসলে আপামর জনসাধারণ তাদের নিজেদের আপন করে নিয়েছিল। যেমন একটি ফুলকে বাঁচাবো বলে আমরা যুদ্ধ করি, তারপর হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, তো এই যে স্লোগান, তারপর এই যে গানগুলো, এগুলো কিন্তু আসলে সর্বস্তরের মানুষের ছিল। তো সেই জায়গা থেকে এই গান বা এই স্লোগানগুলো কোনো ব্যক্তির বা কোনো দলের না। তো এটা আমরা সবাই জানি। এটা জানার পরেও এই সময়ে এসে, অর্থাৎ এই দু হাজার চব্বিশে এসে কেন জয় বাংলার জয় বাংলা স্লোগানের বিরুদ্ধে নামতে হলো, কেন হচ্ছে যে এই আমার সোনার বাংলা যে জাতীয় সঙ্গীত সেটা পরিবর্তনের প্রশ্ন উঠলো, এগুলোর পেছনে একটাই কারণ, সেটি হচ্ছে যে যারা আসলে বাংলাদেশের বিপক্ষে ছিল, উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের বিপক্ষে ছিল, তাদের যারা অনুসারী তা তারা কিন্তু এই জয় বাংলা স্লোগানটাকে ভালোভাবে গ্রহণ করতে পারেনি। তো সেই যে ক্ষোভ, সেই যে আপনার হিংসা, বা সেই যে আপনার তাদের যে ব্যর্থতা, ব্যর্থতার যে আগুন, সেই আগুন দিকে দিকে জ্বলতে জ্বলতে হচ্ছে যে চুয়ান্ন বছর ধরেই সেই আগুনটা জ্বলছিল এবং সেই জ্বলন্ত আগুনের যে জ্বলন্ত আগুনের যে স্ফুলিঙ্গ থেকে যে প্রতিশোধের স্পৃহা, সেই স্পৃহাটা আমরা এই চব্বিশ সালে এসে দেখতে পাচ্ছি আর কি। অর্থাৎ এই যে এখন নতুন স্বাধীনতা বলা হচ্ছে, এই স্বাধীনতাও আসলে সেই আপনার ধরেন বাংলাদেশ থেকে পাকিস্তানের দিকে ধাবিত হওয়ার স্বাধীনতা কিনা সেটাও আসলে প্রশ্ন তৈরি করে।
সব মিলিয়ে হচ্ছে জয় বাংলা স্লোগান স্থগিত করার ভেতর দিয়ে আসলে বর্তমান সরকার মানে একটি দলের এজেন্ডা বাস্তবায়নের বা একটা দলের এজেন্ডা বাস্তবায়নই করলো। একটা দলের কথাই যে এই সরকার চলছে সেটা আসলে স্পষ্ট হয়ে উঠলো আর কি। অর্থাৎ জামাত বা জামাত শিবির বা বিএনপি বলেন, তাদের তাদের সমর্থনে চলছে এই সরকার, এটি আসলে দিবালোকের মতন স্পষ্ট। কিন্তু হচ্ছে যে এই সরকার যে সংস্কার, তারপর হচ্ছে যে নানা ধরনের উদ্যোগ নেওয়ার কথা শুরুতে বলেছিল, সেগুলো কিন্তু আমরা চার মাসেও দেখি নাই। বরং উল্টো তারা যে উদ্যোগগুলো নিয়েছে সেগুলো হচ্ছে যে একটা দলের বিরুদ্ধে বা আপনার ধরেন একটা দলের পক্ষে হয়ে অন্য একটা দলের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে। এবং এই যে জয় বাংলা স্লোগান স্থগিত হলো, সেটাও আসলে তারই একটি ফল। তো সর্বশেষ যেটা বলতে চাই যে জয় বাংলা স্লোগান বা আপনার মুক্তিযুদ্ধের চেতনা অথবা ধরেন আমাদের যে জাতীয় সঙ্গীত বা বাঙালি যে সাংস্কৃতিক চেতনা, সেই জায়গাটাকে নানাভাবে হচ্ছে যে প্রশ্নবিদ্ধ করার একটা চেষ্টা করা হচ্ছে এই সময়ে এসে। এই প্রসঙ্গে আমি বলতে চাই যে যতই হচ্ছে যে আপনার এই মানে মুক্তিযুদ্ধের চেতনা অথবা বাঙালির যে সাংস্কৃতিক যে ঐতিহ্য সেটা থেকে আইন করে বা আপনার ধরেন কোনো বিধিনিষেধ তৈরি করে এই সময় আসলে এই সরকার বা এই এই সময় যারাই করতে যাবে তাদের আসলে এক ধরনের হিতে বিপরীত ধরনের কাজ হবে। যেটা হচ্ছে যে আজকের যে আদালতের যে সিদ্ধান্ত সেটা আসলে প্রমাণ করলো। এবং আপনি আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচুর মানুষ হচ্ছে যে এরপরেই এর প্রতিবাদ জানিয়েছে। এবং যদিও হচ্ছে যে সরকারের পক্ষের যারা আছেন তারা বলছেন যে যারা প্রতিবাদ করছে তারা সবাই আওয়ামী লীগের বা আফসুস লীগের। তো দেখবেন এখন হচ্ছে যে সরকারের বিরুদ্ধে গেলেই মানুষ হচ্ছে আফসুস লীগ হয়ে যাচ্ছে, আওয়ামী লীগের লোক হয়ে যাচ্ছে।
এই রীতিটা কিন্তু আগেও ছিল। আগেও ধরেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে সে রাজাকার হয়ে যেত। এখন হচ্ছে এই সরকারের বিরুদ্ধে কথা বলে মানুষ আফসোস লীগ হয়ে যাচ্ছে বা আওয়ামী লীগের লোক হয়ে যাচ্ছে। তো ওই আপনার রীতি একটাই আছে, রীতি একই ধরনের আছে, আর শুধুমাত্র হচ্ছে যে কিছু ভাষা পরিবর্তিত হয়েছে, কিছু কিছু শব্দ পরিবর্তন হয়েছে। যেমন আগে একটি শব্দ ছিল রাজাকার, এখন বলা হচ্ছে ফেসিস্ট। অর্থাৎ আগে যারে তারে রাজাকার বলে গালি দিত, এখন যাকে তাকে হচ্ছে যে ফেসিস্টের দালাল বা ফেসিস্ট বলে গালি দেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে হচ্ছে যে যে লাউ সেই কদুই আসলে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এসব হচ্ছে বলে আসলে লাভ নেই, যতটুকু বলার বলা হয়ে গেছে। তো শেষমেশ একটা কথা বলবো যে এই জয় বাংলা স্লোগান আসলে কারোর পৈতৃক সম্পত্তি না, কোনো দলের পৈতৃক জিনিস না, কোনো দলের না, কোনো ব্যক্তিরও না। এটা আসলে মুক্তিযুদ্ধের আগে থেকেই এটি আপামর জনগণের ছিল, ভবিষ্যতেও এটি সাধারণ মানুষেরই থাকবে। যারাই এর বিরোধিতা করবে বা কুক্ষিগত করার চেষ্টা করবে, তারা আসলে নিজেদের পায়ে তারা আসলে কুড়াল মারবে। তো যারা তো এটাই বলতে চাই যে এসব করে আসলে লাভ নেই। এই মানে আমাদের যে মৌল মানবিক, তারপরে যে মৌল যে সাংস্কৃতিক যে ব্যাপারগুলো আছে, এইসব বিষয়ে আসলে হাত দেওয়াটা কোনো সরকারের ঠিক না, উচিত না। তো এতক্ষণ যারা আমার এই বক্তব্য শুনলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং জয় বাংলা বলে এই লাইভটি শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা।